সময়টা তখন দুই হাজার উনিশ, পদ্মা সেতুর নির্মাণকালীন সময়। পদ্মা সেতুর কাজ চলছিল। এক শ্রেণীর মানুষ চায়নি পদ্মা সেতু হোক। এই দেশদ্রোহী মানুষগুলা একটি অপপ্রচার চালিয়েছিল, পদ্মা সেতুর নির্মাণে নাকি মানুষের মাথা প্রয়োজন। এই অপপ্রচারের ফলে দেশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। অনেক মানুষ স্বার্থ হাসিলের জন্য অনেককে ক্ষতিগ্রস্ত করে। তারই একটি নমুনা চিত্র আমরা এই নাটকের মধ্যে তুলে ধরলাম। দেশের পরিস্থিতি তখন কেমন ছিল, মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়েছিল।
এই রতন, এদিকে আয়।
জি বড় ভাই।
সামনে ঈদ আইতাছে, এইগুলা কামারের দোকান থেকে ধার দিয়ে নিয়ে এসো গা। আমার কা- আমার কাজ আছে, আমি তো যাইতে পারবো না, তুমি ধার দিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। যা শালা দোকানটা বন্ধ, যাই দেখি পাশের বাজারে যাই কাজটা করে নিয়ে আসি, দুই দিন আছে ঈদের। কি হয়েছে বাবা, কান্তাছো কে? আসো তোমার বাড়ি দিয়ে আসি আমি।
রে দোস্ত, তোরা কি করতেছিস এখানে বসে?
এই তো
মোবাইল টিভি টিভি করতেছি।
আড্ডা দিচ্ছি।
কি ব্যাপারে আলোচনা করতেছিস সবাই একসাথে?
এই তো দেশের যে অবস্থা খারাপ, কল্লা কাটার যে একটা
হ্যাঁ, আসলে এটা একটা বড় সমস্যা, চতুর্দিকে একই সমস্যা, আতঙ্ক বিরাজ করতেছে সারা দেশে।
সমস্যার ভিতর
আজকে পত্রিকায়ও দেখলাম, আমি টিভিতে মাত্র দেখে আসলাম।
হ্যাঁ, আমি এই জন্য এই কথা বললাম।
হ্যাঁ, বাচ্চা বলা নিয়ে আসলে তো চলাফেরা খুব কঠিন হয়ে গেছে।
আসলে যে কি অবস্থা হয়েছে।
বাসা থেকে যে বের হয়েছি, তোর ভাবি দেখলাম যে কান্নাকাটি করতেছে, বাচ্চারা স্কুলে দিব, স্কুল বন্ধ, স্কুলে যাইতে দিতেছে না। ওরও অফিস, আমারও অফিস। দেখতো দোস্ত কি করি, বাচ্চারা একা বাসায় পড়ে রয়েছে।
বাচ্চা বলে সাবধান।
পরে এই দেখতো এই যে লোকটা বাচ্চাটার মাথা হাতাইতেছে, লোকটা কেমন সুন্দর সুন্দর লাগতেছে। লোকটা
কই যাবা? আসো
তো আগে কোনো দেই নাই।
ব্যাগ তো হাতে।
এই চল তো, এই চল তো দেখি যাই।
চল তো দেখি,
সন্দেহজনক মনে হচ্ছে।
সন্দেহজনক মনে হচ্ছে।
কি করছিস ওখানে?
কান্দিস না, তোর খিদা লাগছে? হ্যাঁ হ্যাঁ তো দশটা টাকা দিলাম, দোকানে যায় কিছু খাইস, তাও কান্দিস না। আয় দেখে, আয় তোর বাসায় দিয়ে দেখি।
ভাই আপনি কে?
ভাই আপনি কে?
ভাই আমি এদিক দিয়ে।
আপনার ভাই কোনো সময় দেখি না এখানে।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাজারে, তো দেখি বাচ্চাটা কাঁদতাছে।
এটা তো দেখি
নাম কি? এই ওরা তো আগে তো কোনো দেই নাই। এই চেক করো, ধরো। হ্যাঁ
চাপাতি তো ধরো কাটা ভাই।
ধরো, এই ধরো,
ধরো এদিকে লো।
ধরো শালা তো গলা কাটা।
ও বাবা গো, মাইরা আলাইলো। ও বাবা গো, মাইরা আলাইলো। ও ভাই, তুমি
যদিও আক্রমণটি অভিনয়, কিন্তু আমাদের সমাজে বাস্তবিক এমন কিছু লোক রয়েছে যারা আগাগোড়া না বুঝে সামন থেকে এসে গন্ডগোল পাকিয়ে মানুষের প্রাণ কেড়ে নেয় মনের অজান্তেই। তাই এই বিষয় থেকে সতর্ক হওয়া উচিত, আতঙ্ক থেকে সতর্ক হওয়া উচিত। গুজবে কান না দিয়ে ঘটনার সত্যতা যাচাই করে তারপর বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত, অন্যথায় এরকম ঝরে যাবে অজস্র প্রাণ বিনা দোষে, বিনা কারণে।
তো মারা গেছে, এই লোকটা তো আমি চিনি। যাই ওর বাইরে গিয়ে খবরটা দিই। ভাই ভাই আপনার বাইরে ওই জায়গায় জানি কে মাইরা ফেলাইছে।
কি কোন ভাই, আমার বাইরে তো আমি এই যে চাবাড়ি মাবাড়ি এডি ধার করতে ইয়া কামার দোকানে পাঠাইছি।
ভাই আপনার বাইরে তো আমি চিনি, আমি দেখে আইছি কে জানি মাইরা ওরে ওখানে ফালায় রাখে।
কোন জায়গায় ভাই, কোন জায়গায় ভাই? আমার আমার সাথে একটু চলেন।
ওরে ভাই, আমার ভাইরে আমি কি লেগা পাঠাইলাম রে ভাই, আমি কি লেগা পাঠাইলাম এই চাবাড়ি বাবাড়ি দাঁড় করতে রে ভাই, আমার ভাইরা ভাইরা বানাইছে রে ভাই। ওরে ভাই, আমার ওরে ভাই, ওরে ভাই, তোরে কি লেগা বাড়াইলাম, ভুল আমার রে ভাই, তোরে আমি কি লেগা বাড়াইলাম, আমার সোনা ভাইটারে বাইরে বাড়াইছে রে। ওরে ভাই রে, ওরে ভাই আমার রে, ওরে সোনা ভাই, ভাইটারে আমার বাইরে বাড়াইছে রে, ওরে সোনা ভাই।